উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভার প্রধান অতিথি, চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক চিফ হুইপ, যাকে মৃত্যুঞ্জয়ী বলা চলে, কারণ নির্যাতনের, আওয়ামী শাসনের সময় নির্যাতনের ছবি এখনো আমাদের বিভিন্ন ফেসবুক এবং বিভিন্ন জায়গায় ভেসে বেড়ায়। কত কঠিন একটা নির্যাতনের শিকার হয়েছিলেন জনাব জয়নুল আবেদিন ফারুক। উপস্থিত বিএনপির যুগ্ম মহাসচিব, তুখোড় ছাত্রনেতা জনাব খায়রুল কবির খোকন, উপস্থিত মনির খান, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী মনির খান, জাসাসের সাবেক সাধারণ সম্পাদক এবং আলোচকবৃন্দ, সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বেগম জিয়ার রাজনীতিতে আসাটা একটা ব্যতিক্রমী ঘটনা ছিল। একটা প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে এই বিএনপির অসংখ্য নেতাকর্মী বেগম জিয়াকে রাজনীতিতে আনার জন্য অসম্ভব পরিশ্রম করেছেন, আন্দোলন করেছেন। সেই সময় সরকারের মধ্যে একটা গ্রুপ ছিল আমাদের বিএনপি, যারা বেগম জিয়া যাতে চেয়ারম্যান হতে না পারে, বিএনপি বেগম জিয়া যেন রাজনীতি না আসতে পারে, তার বিরুদ্ধে চালন করেছিলেন। একটি ঘটনার কথা আমি বলতে চাই যে বঙ্গভবনে একটা মিটিং হচ্ছে, সেদিন প্রধান প্রেসিডেন্ট কে হবেন, বিচারপতি সাত্তারের পক্ষে তৎকালীন যুবদলের সভাপতি আবুল কাশেম সাহেব তার প্রস্তাব করলেন এবং সমর্থন করেন এস এম আলী সাহেব, আমাদের উপপ্রধানমন্ত্রী। তারপরে হঠাৎ করে রুহুল আমিন হাওলাদার, আমাদের বিএনপি তখন এমপি ছিলেন, উনি প্রস্তাব করলেন জেনারেল নুরুল ইসলাম শিশুর নামে যে উনি প্রেসিডেন্ট প্রার্থী হবেন। তো যাই হোক, তখন ছাত্রদল, জাসাস, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠন মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা বঙ্গভবনে আজকের এই অনুষ্ঠানে আমরা বেগম জিয়ার নাম প্রস্তাব করব। সেদিন ফরিদা রহমান, প্রয়াত আমাদের মহিলা নেত্রী ছিলেন, হুইপ ছিলেন উনি, ফরিদপুরের ফরিদা রহমান, উনি বেগম জিয়ার নাম প্রস্তাব করাতেই সমস্ত হাউস একদম পিন ড্রপ সাইলেন্ট হয়ে গেল এবং সেদিনের মতন সব কিছু সিদ্ধান্ত ভেস্তে গেল। পরবর্তী পর্যায়ে যা হোক যেমনি হোক আস্তে আস্তে এক মাস পরে আমরা জাসাসের একটা প্রোগ্রাম করলাম শিল্পকলা একাডেমিতে। সেই প্রোগ্রামে বেগম জিয়াকে প্রথম আমরা নিয়ে আসলাম এবং নিয়ে এসে জিয়া রহমানের মৃত্যুর পর প্রথম প্রোগ্রামে বেগম জিয়া প্রথম বক্তব্য রাখলেন। এইভাবেই বেগম জিয়া রাজনীতিতে প্রতিকূলতার মধ্যে দিয়ে এগিয়ে আসছেন। একে তো দলের মধ্যে ছিলেন, তার মধ্যে দেশেরও রাজনৈতিক প্রতিকূলতার মধ্যে বেগম জিয়াকে আসতে হয়েছে। এই জন্য কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সারা বাংলাদেশে বেগম জিয়া এমন কোনো জায়গা নাই যে ঝড়ের বেগে চলে যায় নাই। বেগম জিয়াকে দেখে জিয়ার প্রতিভা মনে করেছে যেটি আমাদের জিয়াউর রহমান। গ্রামের মানুষরা অসংখ্য লক্ষ লক্ষ মানুষ ঝাঁপিয়ে পড়েছিল বেগম জিয়ার মধ্যে। কেরিসমা লিডারশিপের কথা বলছে সাধন সম্রাট, বেগম জিয়া ছিল কেরিসমা লিডারশিপ। কারণ সে যখন যেত হেমিংওয়ের বংশীবাদকের পিছে লক্ষ লক্ষ যেমন মানুষ যেত, ইঁদুর ছানা যেত, তেমনি বেগম জিয়া যেখানে যেত লক্ষ লক্ষ মানুষ ঢল নেমেছিল।
বেগম জিয়া আপোষহীন নেত্রী এবং বেগম জিয়ার সেই নেতৃত্বের কারণে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। বেগম জিয়ার নেতৃত্বের কারণে বারবার তার উপর আঘাত এসেছে, আধিপত্য শক্তির বিরুদ্ধে বেগম জিয়া রুখে দাঁড়িয়েছেন। 1/11 হয়েছিল বেগম জিয়াকে ধ্বংস করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য, জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য। তারপরও উত্তরণের মধ্য দিয়ে বাংলাদেশের সময় এসেছে, যে সময়ে আমরা যেন এগিয়ে যেতে পারি তারেক রহমানের নেতৃত্বে, বেগম জিয়ার নেতৃত্বে, সে প্রত্যাশা রেখে বেগম জিয়া দীর্ঘদিন বেঁচে থাকুক এই প্রত্যাশা রেখে দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।